শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 29 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার সরকারি চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর। এবার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে এনটিপিসিতে 8800টি শূন্যপদ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে 5800টি পদ হল স্নাতক পাশদের জন্য, আর 3000টি পদে আন্ডার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। স্নাতক স্তরে সবথেকে বেশি লোক নিয়োগ হবে গুডস গার্ড হিসাবে, সেখানে খালি পদের সংখ্যা 3423। এছাড়া অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে 921টি পোস্ট এবং স্টেশন মাস্টার পদে 615টি পোস্ট খালি রয়েছে। এছাড়া গ্র্যাজুয়েট পোস্টের মাধ্যমে মেট্রো রেলের সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট হিসাবে 632 জন, chief commercial cum ticket supervisor পদে 161 জন এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদে 59 জনকে নেওয়া হবে। এদিকে আন্ডার গ্র্যাজুয়েট স্তরে সবথেকে বেশি নিয়োগ হবে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদে, যেখানে মোট শূন্য পদের সংখ্যা 2424। এছাড়া অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট পদে 394 জন, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে 163 জন, ট্রেন ক্লার্ক পদে 77 জন লোক নেওয়া হবে। রেল বোর্ড এই বিষয়ে দেশের সমস্ত জনকে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস এর সংরক্ষণ নিয়ম মেনে চলার পরামর্শ দিয়েছে। আবারও বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে খুনের হুমকি, তাও আবার লাইভ টেলিভিশন বিতর্ক চলাকালীন। বিজেপি নেতার ওই হুমকির পরই রাহুলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। তার আর্জি, দ্রুত ওই বিজেপি নেতাকে গ্রেফতার করা হোক এবং বিরোধী দলনেতার নিরাপত্তা নিশ্চিত করা হোক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল চিঠিতে লেখেন, কেরল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন, রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। রাজনৈতিক মতপার্থক্য সাংবিধানিক কাঠামোর ভেতরে থেকেই মেটানো উচিত। কিন্তু বিজেপি নেতারা টিভিতে সরাসরি বিতর্কে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার হুমকি দিচ্ছেন। রাহুল গান্ধীর আরএসএস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে কড়া দৃঢ় লড়াই তাদের কাঁপিয়ে দিয়েছে। বেণুগোপাল বলছেন, এটা অসাবধানতাবশত উচ্চারিত কোনো কথা নয় অথবা হঠাৎ আবেগের বশে বলে ফেলা কথা নয়। এটা আসলে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং বৃথি চেষ্টার তৈরি। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক বলছেন, অতীতে সামাজিক মাধ্যমে একাধিকবার রাহুল গান্ধীকে খুনের হুমকি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা বিজেপির সঙ্গে যুক্ত। বেণুগোপাল স্মরণ করিয়ে দিয়েছেন, গান্ধী পরিবারের সদস্যদের উপর হামলার বহু অতীত ইতিহাস রয়েছে। কংগ্রেস বলছে, ওই ব্যক্তির বিরুদ্ধে অতি দ্রুত কঠোর পদক্ষেপ করতে হবে। জনদরদি, বহুমুখী প্রতিভাসম্পন্ন সর্বভারতীয় খ্যাতনামা শিল্পী প্রয়াত জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর ঘটনার নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করল এসইউসিআই কমিউনিস্ট।
দলের রাজ্য সম্পাদক চন্দ্রলেখা দাস এক প্রেস বার্তায় এই দাবি জানিয়ে বলেন, অসমের জনসাধারণ সহ বিশিষ্ট শিল্পী সাহিত্যিক, বিশিষ্ট ব্যক্তিগণ এবং দল সংগঠনগুলো জুবিন গর্গের মৃত্যুর দ্রুত তদন্ত চাইছে। তার পরিবারের পক্ষ থেকেও মামলা দায়ের করে অতি দ্রুত তদন্ত সম্পন্ন করে দোষীদের শাস্তি চাওয়া হয়েছে। কিন্তু পরিলক্ষিত হচ্ছে যে মুখ্যমন্ত্রী জুবিন গর্গের হত্যা করা হয়েছে বলে অভিমত ব্যক্ত করার পরও মূল অভিযুক্তদের পুলিশ গ্রেফতার করতে পারেনি। এই পরিস্থিতিতে মূল অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে দোষীদের শাস্তি সুনিশ্চিত করার দাবি দলের পক্ষ থেকে জোরালোভাবে উত্থাপন করা হয়। তিনি এও বলেন, এই পরিস্থিতিতে তদন্ত প্রক্রিয়ার সিদ্ধান্ত সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একপক্ষীয়ভাবে গ্রহণ না করে সমস্ত দল সংগঠনগুলোর সাথে আলাপ আলোচনা মর্মে নির্ধারণ সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণের দাবি জানানো হয়েছে। অসম মেঘালয় সীমান্তের গোয়ালপাড়া জেলায় গিলাডুবি এলাকায় পুলিশ ডাকাত দলের তুমুল গুলির লড়াইয়ে চারজন কুখ্যাত ডাকাতের মৃত্যু হয়েছে। নিহত চার ডাকাত মুকুন্দ রাভা, সুবুর আলী, জাহিদুল ইসলাম এবং চেংবাট মারাক। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। পুলিশ সূত্রে জানা যায়, স্থানীয় এক ব্যবসায়ীকে অপহরণের ছক কষেছিল ওই ডাকাত দল। গোয়েন্দা সূত্রে আগাম এই খবর পেয়ে গোয়ালপাড়া জেলার পুলিশ সুপার নবনীত মহন্ত এবং দক্ষিণ শালমারা জেলার পুলিশ সুপার অভিলাষ বড়ুয়ার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অসম মেঘালয় সীমান্তের গিলাডুবি এলাকায় ব্যাপক অভিযান চালায় রাতে। সেখানে একটি নাকা চেকপয়েন্ট স্থাপন করা হয়। রাতের অন্ধকারে অভিযান চলাকালে পুলিশ দলকে লক্ষ্য করে লাগাতার গুলি ছুড়তে থাকে ওই ডাকাত দল। এহেন পরিস্থিতিতে পাল্টা গুলিবর্ষণ করে পুলিশও। উভয় পক্ষের মধ্যে বেশ কিছু সময় গোলাগুলি চলে। বলা হয়েছে, ঘটনাস্থলেই দুই ডাকাতের মৃত্যু ঘটে। আহত দুই ডাকাতকে ধূপধারা মডেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আরও দুই ডাকাত। এবার পরিবর্তন করা হলো বিটিসি নির্বাচনের সরকার শপথ গ্রহণের তারিখ। এবার 3 অক্টোবরের পরিবর্তে আগামী 5 অক্টোবর অনুষ্ঠিত হবে বিটিসি সরকারের শপথ গ্রহণ। এই মন্তব্য করেছে হাগ্রামা মহিলারি। 3 অক্টোবরের পরিবর্তে আগামী 5 অক্টোবর অনুষ্ঠিত হবে বিটিসি সরকারের শপথ গ্রহণ। উল্লেখ্য, নির্বাচনের ফলাফল ঘোষণার পর আগামী 3 অক্টোবর শপথ গ্রহণের অনুষ্ঠান রাখে হাগ্রামা মহিলারি। কিন্তু কোনো কারণবশত এবার সেই 3 অক্টোবরের তারিখ পরিবর্তন করে আগামী 5 অক্টোবর অনুষ্ঠিত হবে বিটিসি সরকারের শপথ গ্রহণ। এই ঘোষণা করেছে হাগ্রামা মহিলারি। উৎসবের মরশুমে আধার আপডেটের খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। ঠিকানা অথবা ফোন নম্বর বদলের মতো তথ্য আপডেটের ক্ষেত্রে এক ধাক্কায় খরচ বাড়িয়ে দেওয়া হয়েছে 25 থেকে 50%।
আগামী 1 অক্টোবর থেকে কার্যকর হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলিতে বর্তমানে 100 টাকা করে নেওয়া হয়, তার খরচ 125 টাকা করা হচ্ছে। যে আপডেশনের খরচ বর্তমানে 50 টাকা, সেগুলি বাড়িয়ে 75 টাকা করা হচ্ছে। ভারতীয়দের গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে আধার কার্ড ব্যাংক, সরকারি প্রকল্প, ভ্রমণ এবং ডিজিটাল ভেরিফিকেশন সহ একাধিক ক্ষেত্রে অপরিহার্য। তাই জন্ম তারিখ এবং অন্যান্য তথ্য সঠিক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে জন্ম তারিখ সংশোধনের প্রক্রিয়া অনেকটাই সহজ করে এনেছে ইউআইডিএআই। তবে এটি অনলাইনে করা যাবে না, সরাসরি আধার কেন্দ্রে গিয়েই করতে হবে। শ্রীভূমি শহরে জাতীয় সড়ক সংস্কারে ব্যাপক অনিয়ম হচ্ছে, এই অভিযোগ উত্থাপন করে সরব হয়েছে করিমগঞ্জ কংগ্রেস। বিভাগীয় আধিকারিকরা এতে জড়িয়ে রয়েছেন বলে অভিযোগ করে দুর্গাপূজার পর এ নিয়ে আবার আন্দোলনে নামার হুমকি দিয়েছে জেলা কংগ্রেস সভাপতি তাপসকান্তি পুরকায়স্থ। সরকারি অর্থ নিয়ে অনিয়ম মোটেই বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন তিনি। উল্লেখ্য, শহরের জাতীয় সড়কের অবস্থা একেবারে বেহাল দীর্ঘ মাস ধরে। এর ফলে জনগণের ভোগান্তি চরমে আকার ধারণ করেছে। শহরের একাধিক জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। ওই জায়গাগুলিতে প্রায় সময় দুর্ঘটনা লেগে থাকে। ই-রিক্সা পাল্টি খাওয়ার মতো ঘটনাও ঘটেছে। গর্তে পড়ে অনেকে আহত হয়েছেন। এ নিয়ে সম্প্রতি বিপিন পাল রোডের এনএইচআইডিসিএল কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করেন জেলা কংগ্রেস নেতারা। এদিকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সড়ক সংস্কারের জন্য জেলায়ুক্তের সঙ্গে বৈঠক করে শীঘ্রই শহরের সড়কগুলি সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলার নির্দেশ দেন সম্প্রতি। তবে কয়েকদিন আগে বেহাল সড়কে থাকা বড় বড় গর্তগুলি ভরাট করা হয়। গভীর রাতে এর তদারকি করতে দেখা গেছে জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যকে। এদিকে যে কাজগুলি হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের এবং এতে ব্যাপক অনিয়ম হচ্ছে বলে অভিযোগ তুলেছে করিমগঞ্জ কংগ্রেস। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।